নমস্কার বন্ধুরা, Dream garden এ সকলকে স্বাগত। আর আজকে বলবো কোকোপিট সম্পর্কে। এই কোকোপিট কি এবং কেন গাছে ব্যবহার করা হয়। এই কোকোপিট হচ্ছে নারকেলের ছোবড়ার গুঁড়ো। আমি অনলাইনে অর্ডার করেছি, তোমরা চাইলে কোনো যে কোনো নার্সারি থেকে অর্ডার করতে পারো, এই নিয়ে আসতে পারো। নার্সারিতে একটু দাম কম হবে, অনলাইনের দামটা একটু বেশি। তো আমাদের এখানে নার্সারিতে পাওয়া যায় না, তাই আমি অনলাইনেই নিলাম। এগুলি এই যে কোকোপিট মাটির সাথে মেশালে মাটি হালকা হয়। আমরা যারা ছাদ বাগানি, যারা ছাদে বাগান করছি, তারা একটু হালকা মাটির দরকার হয়। মানে মাটি যদি শুধু দেওয়া হয় ছাদে লোড পড়ে যায়, তো কোকোপিট মেশালে মাটি মাটিটা একটু হালকা হবে আর লোডটাও ছাদে কম হবে। আর কোকোপিটের অনেক গুণ। কোকোপিট যে কোকোপিটেও শুধু গাছ হয়, এতে শিকড় চলাচল ভালো করে আর জল ধরে রাখতে সাহায্য করে। কোকোপিটে যদি একদিন না আমরা জল দিতে ভুলে যাই গাছে, এই কোকোপিট জল ধরে রাখে। এই কোকোপিটে যে কোনো চারা ফেলার জন্য অপরিহার্য, যে কোনো বীজ বসানো যায়। আর এই কোকোপিটে যত গাছের শিকড় চলাচল করবে তত গাছ সুস্থ থাকবে, তত গাছ ভালো থাকবে। তাই জন্য মাটির সাথে কোকোপিট মেশাতেই হয়। শুধু কোকোপিটেও গাছ হয়, তোমরা শুধু কোকোপিটে চাইলেও গাছ বসাতে পারো। আর এই কোকোপিটগুলো একদিন আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। এটা একদিন ভিজিয়ে নেওয়ার পর, ভিজিয়ে রেখে দেওয়ার পর এটাকে ছেঁকে নিয়ে ভালো করে রোদ্দুরে দুদিন শুকনো করে নিতে হবে। শুকনো করে নেওয়ার পর পুরো ঝুরঝুরে হয়ে যাবে। এবার এতে গাছ বসাতে পারা যাবে, যে কোনো গাছ লাগাতে পারো তোমরা। কোকোপিটে রয়েছে নাইট্রোজেন, কার্বন। আর এটা টবের মাটিতে মেশালে এটা অনেক দিন পচতে সময় নেয়। এটা প্রায় দু বছর টবের মাটিতে থেকে যায়। আমরা তো এক বছর দু বছর ছাড়া ছাড়া রিপোর্ট করি, তাই এগুলি পচতে সময় লাগে। আর শিকড় চলাচলও ভালো করে। আর এটা টবের মাটিতে পচে গিয়ে জৈব সার সারে উৎপন্ন করে। আর এই কোকোপিট তোমরা বাড়িতেও তৈরি করে নিতে পারো। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে নেবে। এইভাবে শুকনো করে এটা এবার গাছের জন্য রেডি। এতে এবার মাটি পাইল করে যে কোনো মিডিয়াতে বা বালি পাইল করে শুধু কোকোপিটও বসাতে পারো, বা কোকোপিটের সঙ্গে মাটি বা অন্য কিছু সার মিক্স করে গাছ লাগাতে পারো। তো দেখলে তো বন্ধুরা কোকোপিট কী এবং কেন ব্যবহার করতে হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে ও চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়।